আজকে আপনাদের দেখাবো আমার শশার চারার মধ্যে দ্বিতীয়বার 22 দিন বয়সে মাত্র দুইবার স্প্রে করলাম এবং কি কি স্প্রে করলাম আজকে, তো এবং কী কারণে স্প্রে করলাম সেই বিষয়ে আলোচনা করব। তো প্রথমবার আমি কিন্তু স্প্রে করছিলাম এই ম্যানসার ছত্রাকনাশক হিসেবে এবং হচ্ছে আজকে দ্বিতীয়বার স্প্রে করছি, মাশাআল্লাহ সবগুলি চারাই সুন্দর। তো আজকে স্প্রে করলাম মাকড়নাশক এবং হচ্ছে আপনার সাদামাছির জন্য। তো সাদামাছি কিন্তু এই আপনার এই শশার চারার মধ্যে বসে শশার পাতার আপনার রস চুষে নেয়, তার ফলে আপনার এই পাতাগুলি কিন্তু কুঁকড়ে যায় এবং গাছগুলি একসময় নষ্ট হয়ে যায়। তো প্রিয় দর্শক, তার জন্য এই তুন্দ্রা আমি স্প্রে করলাম। এক ছোটো প্যাকেট 20 লিটার পানিতে মিশাতে হবে এবং সাথে আমি মাকড়নাশক হিসেবে বার্টিমেক দিয়েছি। তো এটা বার্টিমেকটা হচ্ছে প্রতি লিটারে 1 মিলি। যেহেতু এই চারাগুলি বয়স মাত্র 22 দিন, তো তার জন্য মাত্রা একটু কমাইয়ে দিছি। তো সাথে অন্য কোনো প্রকার বিষ দিই নাই, এখনও পর্যন্ত কোনো প্রকার কীটনাশক আমি আমার শশার প্রজেক্টে দিই নাই। শুধু প্রথম আমি ম্যানসার দিয়েছিলাম এই ছত্রাকের জন্য। আর আজকে 22 দিন বয়সে দ্বিতীয়বার স্প্রে করলাম, মাশাআল্লাহ সবগুলি চারাই আমার সুন্দর, সুস্থ, সবল। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।